আন্দোলনে বুঝিয়ে দিয়েছি স্বৈরাচারকে, এক দেশের জনগণ বুঝিয়ে দিয়েছে স্বৈরাচারকে। এখনো ক্যান্টনমেন্টের ভিতরে স্বৈরাচার রয়েছে, তাদেরকে বের করতে হবে। আপনারা দেশের শান্তি চান, আমরা দেশের শান্তি চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ। আমরা সহযোদ্ধা ভাইদেরকে নিয়ে মাত্র পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করব। এরপরে শ্রদ্ধার সাথে মাননীয় সেনাবাহিনী প্রধানকে বলতে চাই, স্যার, একটা বুকে কয়টা গুলি করলে খুশি হবেন? একটা মানুষকে কয়বার মৃত্যু দিতে পারবেন? আমাদের পোশাক খুলে নিয়েছেন জালেম স্বৈরাচার হাসিনার দোসররা আমাদের পোশাক খুলে নিয়েছিল, ওই দিন আমাদের মৃত্যু হয়ে গেছে। বহুত কষ্টে জীবন অতিবাহিত করতেছি। আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই। এসে দেখে যান আপনার সৈনিকের অবস্থা, দেখে যান। আপনার কি মায়া লাগে না? আপনার কি দয়া লাগে না? আমরা কি দেশের নাগরিক না? প্রতিটা অন্যায়ের বিচার হবে এই দেশে। আর আমার কেউ ঘাবড়িয়ে যাবেন না। রাজপথে নেমেছি, রাজপথে অধিকার আদায় করে ছাড়ব। আমরা শান্তিপ্রিয়ভাবে পঁয়তাল্লিশ মিনিট অবস্থান করব। এই পঁয়তাল্লিশ মিনিট ধৈর্য ধরেন, আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর উপর ভরসা রাখেন, ইনশাআল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত। সহযোদ্ধা জিন্দাবাদ, বাংলাদেশ সহযোদ্ধা প্ল্যাটফর্ম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ভুক্তভোগী সশস্ত্র বাহিনীর সদস্যদের অবস্থান কর্মসূচি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা ভাই ভাইরা এবং আমার যে সামনে যে আমাদের পুলিশ ভাইরা আমাদেরকে বাধা সৃষ্টি করতেছেন, ভাই একটাবার খোঁজ দেখেন আপনার যে ভাই বা বন্ধু বা ব্যাচমেট বা কোর্সমেট যে চাকরিচ্যুত হয়েছে অন্যায়ভাবে, তার ফ্যামিলি কেমন আছে, তার পরিবার কোন অবস্থায় আছে।
পোশাকপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর অবস্থান কর্মসূচি
আমি আজ পাঁচটা বছর আমার গ্রামে যাইতে পারি না, কারণ আমাকে মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা মামলা দিয়ে চাকরিচ্যুত করা হয়েছে।
জাতীয় প্রেস ক্লাব ঢাকা।
মিথ্যা অপবাদ এবং মিথ্যা মামলায় চাকরিচ্যুত করা হয়েছে। আমি যদি আমার ছয় বছর বা চব্বিশ বছর চাকরি হওয়ার আগে যদি বিয়ে করি, পারমিশন ডিনাই করা হয়, অর্থাৎ নাইনটি ফোরটি এইট আদেশ ডিনাই করা হয়, তাহলে প্রধান উপদেষ্টা আদেশ দেওয়ার পরেও কেন সেনা প্রধান তার আদেশ মানল মানল না? তাহলে
সম্মানিত সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা রাস্তাটা ছেড়ে সাইডে যান, সাইডে চলে আসেন। সম্মানিত সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা।